Sirajganj সদর উপজেলার shialkol union এর দুই নং ওয়ার্ডের রঘুনাথপুর এলাকায় সিসি ঢালাই রাস্তা নির্মাণ কাজের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছে। একত্রিশ আগস্ট শনিবার সকালে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে সিসি ঢালাই রাস্তার নির্মাণ কাজের উদ্বোধন করেন দুই নং ওয়ার্ডের ইউপি সদস্য আরিফুল ইসলাম লিটন। উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি নেতা আকবর আলী, ইউপি সদস্য হেনা পারভীন, সমাজসেবক সাইফুল ইসলাম, আব্দুস সালাম, আব্দুল্লাহ শেখ, এলাকার মসজিদের ইমামসহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। উল্লেখ্য, রঘুনাথপুর চান্দুর বাড়ি হইতে ওসমান গুনির বাড়ি পর্যন্ত একশো ত্রিশ মিটার সিসি ঢালাই রাস্তাটি কয়েক লক্ষাধিক টাকা ব্যয়ে নির্মাণ কাজ করা হচ্ছে। দীর্ঘদিনের কাঙ্ক্ষিত রাস্তাটির নির্মাণ কাজ শুরু হওয়ায় উদ্যোগী ও কার্যকরী ব্যক্তিদের ধন্যবাদ জানিয়েছেন এলাকাবাসী। Habib Wahid, smart news for you.
মেহরবানি করে সব হাতে তাদের আমল নামায় দিয়ে দিও রব্বুল আলামিন, মেহরবানি করে আল্লাহ।